কারো দুঃখ বা কষ্টের কারণ হইয়েন না, কারণ সেই মানুষটা যখন বাধ্য হয়ে চোখের জল ফেলে ঈশ্বরের কাছে বিচার দিবে, বিশ্বাস করেন খুবই ভয়ানক পরিস্থিতি আপনার সামনে অপেক্ষা করবে। নিয়তির নিয়ম কখনো ভাঙে না। এই পৃথিবীতে আপনি যাকে যেরকম করেই কষ্ট দিবেন ঠিক সেরকম করেই আপনি ব্যাক পাবেন। কাউকে কষ্ট দিয়ে কখনো ভালো থাকার চেষ্টা করবেন না। কাউকে ছোট করে, মানে কাউকে নিজেকে বড় করার জন্য কাউকে ছোট করবেন না। হ্যাঁ, জীবনে এগিয়ে যান, সত্য বা সঠিক পথে বা সৎ পথে চলে পরিশ্রম করে এগিয়ে যান। কাউকে ছোট করে লাইফে এগোনোর চেষ্টা করবেন না, কারণ বিধাতা বা নিয়তির নিয়ম কখনোই ভাঙে না। সবসময় একটা কথা মাথায় রাখবেন, ঈশ্বর ছাড় দিলেও কখনো ছেড়ে দেন না। তো জীবনে যা কিছু করেন না কেন কাউকে কষ্ট দিয়ে ভালো থাকার চেষ্টা করবেন না, কারণ ঈশ্বর ছাড় দিলেও কখনো ছেড়ে দেন না। আপনাকে সেই কষ্ট বা সেমভাবেই আপনাকে সেই কষ্টটা ভোগ করতে হবে। তার কাছে ভোগ না করলেও আরেকজনের কাছে আপনাকে সেই শাস্তিটা উপভোগ করতেই হবে, এটাই নিয়ম। তো লাইফে আমি একটা কথাই বলবো আর কি, এই কথাটা বা এই ভিডিওটার মাধ্যমে এটাই বোঝাতে যাচ্ছি যে জীবনে যাই করে না কেন কাউকে ছোট করে না নিজেকে বড় হওয়ার চেষ্টা, বড় করার চেষ্টা করবেন না। জীবনে এগিয়ে যান, তবে নিজের কর্ম বা সৎকর্ম দিয়ে সামনের দিকে এগিয়ে যান, মানুষকে ছোট করে নয়। তো ভালো থাকবেন সবাই, সবাইকে নমস্কার। হয়তো বকবানিটা বেশি হয়ে যাচ্ছে, ভালো থাকবেন সবাই, সবাইকে নমস্কার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, একটু সাপোর্ট করবেন যেন এভাবেই আপনাদের মাঝে আর কি মোটিভেশন ভিডিও নিয়ে আসতে পারি। আর আমি যেই জায়গায় ভিডিও করতেছি চার পাঁচটা।